খালাই হরি খালি টালি আছে লাইন দিতাম,
মিয়া কাজ করো মিয়া, হুদায় বাড়ির দিকে নজর দিন কে লেগে, এনারা সার্ভিস মিয়া খারাপ বুঝছেন, গ্রাহকে ভালো সেবা দিন।
খালাই হরি ভাড়াই this line service ভালো করে করে দেন।
আমার খালাই হরিরে দিলে লাভ আছে, কত খালাই হরি আছে ওয়াইফাই ইউজ করে, আর এমনি মিয়া তা আজারে কপ করলে লাভ আছে। এটি কি মিয়া,
ইয়া এটা ইউজ করে
যন্ত্র মন্ত্র এটা কি?
অবস্থা কাম আছে কোনো এই ভিডিও বাইরে লইব তোর যে কথা কইতাছস তুই।
হ্যাঁ ওই যে ভিডিও করতেছি, আমার ভিডিও হইতেছে। তাহলে বেটা আমার সমস্যা, আমার সব ভিডিও করে।
ভিডিও ই থাকবো, সাউন্ড থাকবো, সাউন্ড।
এরা ব্যাক কল, এরা কিচ্ছু বোঝা না এটা।
রেক কল। হ্যাঁ
ঠিক আছে, সাইডে দিবি
দেখি ছুটে না ভিডিও
ও ফাইবার গুলো একবারে এর মধ্যে বলে কেমনে ই যা আলু
তোর মোবাইলে দেখা যা তার এটা।
হ্যাঁ
হ্যাঁ
তুই তার দেখো, হ্যাঁ তার দেখা যা মিয়া, এই মোটা করে দেখা যা, এত এত মোটা করে দেখা যা,
দেখা যা দেখা যা সাদা দেখা যা
হ্যাঁ কাকু আমরা ক্যামেরা একবার দুর্বল।
এত মোটা করে দেখা যা।
তোমার তোমার শার্টের ভিতরে কটা ছিদ্র আছে কন্যার আমি ক্যামেরা জানো তুমি?
বুঝেছিস? বুঝছিস?
খারাপ আস্তে আস্তে দেখো তো। এই তো তার কিবা দেখা যায় দেখছো? এই তো তারটা দেখো,
দেখা ভিতরে কি হয়েছে দেখা।
দেখতেছ?
আমি তো ঠিক দেখতেছি যে ভিতরে
এই তো হয়েছে কা?
হয়েছে না, এই কথা না আছি না। হ্যাঁ।
হ্যাঁ দিও সিগারেটটা, আমি তো খাই না। তুই কি তার কাটার লাগে? নুম আছে? ও ব্যাপারটা আসো।
দেখ তোর ভিডিও লেগেছে মাল সাফ করে।
আমাদের মিস্ত্রি বারবার ব্যর্থতা অবলম্বন করছে, তো আমরা দুঃখিত, আপনাদেরকে এক চান্সে দেখাতে পারলাম না। তো এখানে কিছু একটা হতে চলেছে, খুব ভয়ঙ্কর। হাত পা ঘেমে ঘেমে যাচ্ছে, মাথা রিম রিম করছে, পাও গরমে দুলছে।
কাকু তুমি কি বিড়িটা দিবা আমাকে? আমি দুইটা টান মারবো উড়কে পার্কে।
বিড়িটা মোহ ধরায় বেড়ে বাইরে করে।
না তোমার এনে ফোকাস নাই, আমি আমার কাকুর এনে ফোকাস করছি,
তুই যদি আর বিড়ি খাওয়ায় ভাইরাল করবে ফার্স্ট, তোর এক কেজি মিষ্টি খাওয়ায়।
কোনো ব্যাপারই না। খুব গরম, দুইটা ফ্যান চলছে, কথা কত দরকার নাই, পরে বয়স করবো আমি।
ভিডিও দেখ দেখ দেখে আসো ভিডিও।
আমি আর তাহলে দোকানে তো তোমরা কামে লাগবে। হ্যাঁ চাবি আনো লাগতো।